আপনারা তখন ওনার আজকের যে ত্রিপক্ষীয় মত বিনিময় সভার মূল বিষয়গুলো অবগত হলেন। ত্রিপক্ষীয় বলতে আপনারা জানেন সবাই, ছাত্র, শিক্ষক, অভিভাবক। এই ত্রিপক্ষ আজকে মত বিনিময় সময় আমাদের পরম সৌভাগ্য যে আমরা আজকের প্রধান অতিথি মহোদয়কে পেয়েছি, অর্থাৎ ইউনো স্যারকে পেয়েছিলাম। তো উনি, আমি একটু আগে বলছিলাম যে সরকারি গুরুত্বপূর্ণ কাজের জন্য সময় দিতে পারছেন না, উনি আবারও আসবেন। তারপরে আমাদের আরো অনেক কথা আছে এবং আপনাদের আমরা মূল্যবান, বিশেষ করে আমাদের শিক্ষা বিষয়ে মূল আজকের এই মুহূর্তে আজকের প্রধান অতিথি মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ করছি। সুধীবৃন্দ, সম্মানিত প্রধান অতিথি।
ধন্যবাদ ত্রিপক্ষীয় সভার সম্মানিত সভাপতিকে, উপস্থিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা অনেক অভিভাবক এসেছেন, প্রায় 150 তো হবে নাকি? অনেক অভিভাবক এসেছেন। আপনাদের স্কুলে এটাই প্রথম ত্রিপক্ষীয় সভায় এসেছি। ছাত্রছাত্রী এখানে যারা আছে তারা কি নবম দশম শ্রেণী? সব দশম, সব ক্লাস 10, তার মানে তারা সামনে এসএসসি পরীক্ষা দিবে। আচ্ছা, ভেরি গুড। তো তারা প্রি টেস্ট পরীক্ষা দিয়েছে? প্রি টেস্ট পরীক্ষা দিয়েছে।
16 তারিখ শেষ হয়েছে।
পাশের হার কেমন?
এখন তো জানবো।
30 তারিখ হবে।
আর এখানে সায়েন্সের স্টুডেন্ট কত?
সায়েন্সের 31 জন আছে।
সায়েন্সের 31 জন, আর্টসের
আর্টসে 94 জন।
94, আর
কমার্সে 25 জন।
কমার্সে 25 জন। তো প্রিপারেশন কেমন তোমাদের? ভালো। আচ্ছা, গতবার পাশের হার কেমন ছিল?
56.77।
56 দশমিক।
77।
তার মানে 56 মানে তো প্রায় অর্ধেক। এটা কিন্তু আশাব্যঞ্জক না। হ্যাঁ, আর কত সাবজেক্টে ফেল করলে আপনারা অ্যালাউ করেন পরীক্ষা দেওয়ার জন্য?
তো এক বিষয় ফেল করলে এলাও করা যায় না।
এক বিষয় করলেও অ্যালাউ করা যায় না। আপনারা কয় বিষয় অ্যালাউ করেন?
আমরা গত বছর বিবেচনা, বিশেষ বিবেচনায় শুধু এক বিষয়।
শুধু এক বিষয় অ্যালাউ করছিলেন, তারপরও আপনাদের পাশের হার ভালো হয়নি।
ভালো হয়নি।
তার মানে এটা খুব অ্যালার্মিং। এটাই একমাত্র সরকারি উচ্চ বিদ্যালয় কিন্তু নানিয়ারচরে। হ্যাঁ, তো এরকম একটা সরকারি উচ্চ বিদ্যালয় কিন্তু আমারও পড়ার সুযোগ হয়নি।
সরকারি উচ্চ বিদ্যালয়গুলো নর্মালি উপজেলার কাছাকাছি থাকে, আর আমি ছিলাম উপজেলার অনেক দূরে, যার কারণে সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়তে পারিনি। তো তোমরা একটা ভালো বিদ্যালয়ে পড়ছো, এখানকার টিচাররা অনেক কোয়ালিফাইড, এখনকার মানুষ অনেক সচেতন এবং অনেক স্টাডি ম্যাটেরিয়াল পাওয়া যায় অনলাইনে না। সুতরাং রেজাল্ট খারাপ করার কি কারণ? আমি তো কোনো কারণ দেখছি না। রেজাল্ট ভালো খারাপ পরের বিষয়, পাশই যদি না করি, পাশ করা তো খুব সহজ, পাশ না করাটা কঠিন, পাশ না করাটা কঠিন, পাশ করাটা সহজ। মাত্র 33% মার্কস পেলে পাশ করে। সুতরাং কেন মানুষ ফেল করবে? ফেল করার একমাত্র কারণ হচ্ছে পড়াশোনা না করা, নিয়মিত স্কুলে উপস্থিত না থাকা। স্কুলে কেন উপস্থিত থাকবো না? সবাই তো এখানে অ্যাডাল্ট। এখানে কি কেউ কোনো ছাত্রছাত্রী কি মাঠে কাজ করে? মাঠে কাজ করে আপনাদের কোনো ছেলে মেয়েরা? আপনারা কি তাদেরকে দিয়ে কোনো কিছু পরিবারের দায়িত্ব দিয়েছেন উপার্জনের?
না।
তাহলে কেন স্কুলে আসবে না? স্কুল থেকে বের হয় স্কুলে আসে না, নাকি আপনারা বাসা থেকে বের করতে পারেন না? বাসা থেকে পাঠান স্কুলে? প্রতিদিন পাঠান? প্রতিদিন স্কুলে আসে, তাহলে কি এখানে আসে না নাকি বাইরে ঘোরাফেরা করে?
বাইরে ঘোরাফেরা করে, হয়তো বিরতির পর পালিয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন স্কুলে আসতে হবে। এই যে বাচ্চা কাচ্চাগুলোকে এত কষ্ট করে লেখাপড়া করাচ্ছেন, এই সময়টা তো আর আসবে না, সময়টা চলে যাচ্ছে। পরবর্তীতে যদি কেউ অনেক সিরিয়াসও হতে চায়, সে আর সুযোগটা পাবে এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ? এই সময়টাতে সে যদি যথাযথভাবে টিচারদের কাছ থেকে শিখে না নেয়, সে যদি একবার অনিয়মিত হয়ে যায়, তখন তো আরও থাকবে না সুযোগ। আর এসএসসি পাস না করলে তখন কলেজেও তো পড়তে পারবে না। এই সময়টাতে সিরিয়াস হতে হবে। সামনে আরও কয় মাস বাকি আছে?
আর এক মাস,
ফেব্রুয়ারি মাস পরীক্ষা, এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে, তার মানে আরও 5 মাস, 4 মাস আছে, 5 মাসও না, 4 মাস।
ফেব্রুয়ারি।
এরকমও রেকর্ড আছে, 3 মাস লেখাপড়া করে অনেক ভালো রেজাল্ট করেছে। হ্যাঁ, এই 3 মাসও কিন্তু 4 মাস লেখাপড়া করলে এটা পাশ করা খুবই সহজ। বাসায় আর্টসের স্টুডেন্টদের জন্য বাসায় পড়া ছাড়া আর কিছুই নেই। এখানে তাদের অতিরিক্ত ক্লাসেরও কোনো প্রয়োজন নেই।
এখানে তাদের প্রাইভেট পড়া, কোচিং করা কোনো কিছুর প্রয়োজন নেই। আর্টসের যে সাবজেক্টগুলো খুব ছোট ছোট বই, খুব অল্প সংখ্যক, অল্প পড়াশোনা, তাহলে কেন ফেল করবে? ফেল করার কোনো কারণ নেই। পড়াশোনা খুব কঠিন বিষয় না, পড়াশোনার থেকে মাটি কাটা আরও বেশি কঠিন কাজ। মাটি কাটা, রিক্সা চালানো, সিএনজি চালানো রোদের মধ্যে, এগুলো তো আরও কঠিন কাজ। এখন যদি পড়াশোনা করা না হয় তাহলে কিন্তু এগুলোই করতে হবে, আর কোনো উপায় আছে? পড়াশোনা অনেক ভালোভাবে শেষ করে একটা চাকরি পেতে হলে হাজার হাজার ক্যান্ডিডেটের সাথে কম্পিটিশন করে একটা চাকরি পেতে হয়। কিন্তু এখন আমি যদি এই পড়াশোনাটাই করতে না পারি, আমার চাকরি পাওয়া তো পরের কথা, চাকরির পরীক্ষা কিন্তু আরও অনেক কঠিন হয়। এখন শুধু আমার পাশ ফেলের ব্যাপার, আমি 33% মার্কস পেলে পাশ করে ফেলবো। কিন্তু যখন আমাকে একটা চাকরির জন্য কম্পিটিশনে যেতে হবে, তখন হাজার হাজার স্টুডেন্টের মধ্যে লক্ষ লক্ষ স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করতে হবে। সেখানে কি করব তাহলে? লেখাপড়ার উদ্দেশ্য তো একটা চাকরি পাওয়া, নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়া। কি লেখাপড়া করব আমরা? কয় ঘন্টা লেখাপড়া করব? প্রতিদিন এখন থেকে পরীক্ষার আগ পর্যন্ত 8 ঘন্টা লেখাপড়া করতে হবে। 8 ঘন্টা করা সম্ভব? করতে হবে। সম্ভব, অসম্ভব? সম্ভব, আসলেই সম্ভব। 8 ঘন্টা খুব বেশি না। এটা এসএসসি পরীক্ষার আগে খুবই প্রয়োজন। 3 মাস এতটুকু পড়াশোনা করতেই হয়। যে একদম প্রথম থেকে পড়াশোনা করেছে 4 ঘন্টা করে, তার জন্য হয়তো এখন 8 ঘন্টা পড়াশোনা করার প্রয়োজন নেই। কিন্তু যার এখন শূন্যের কোটায় আছে, যে এখনও কোনো রকমে 33-এর জায়গায় 35 পেয়ে পাশ করছে, তার জন্য পড়তে হবে। এবং এটা কোনো 8 ঘন্টা পড়লে দেখা যাবে 60, যেখানে 33% মার্কস, 60% মার্কস উঠে যাবে, কোনো বিষয় না। কয়টা সাবজেক্ট আছে ওদের? 10টা সাবজেক্ট, 12টা সাবজেক্ট। বইগুলো তো আমি দেখেছি, খুব ছোট ছোট বই, খুব ছোট ছোট বই। এখানে পাশ করা খুব বেশি কঠিন না, ভালো করাও সহজ। এখন কত রকমের গাইড বই আছে, কত রকমভাবে প্রশ্ন সাজিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। তারপর এখনকার হচ্ছে সৃজনশীল পদ্ধতি, মার্কস তো উঠতেই হবে, মার্কস না উঠে কোনো উপায় নেই। তাহলে কেন মার্কস কম পাবো, ফেল করব? মডেল উচ্চ বিদ্যালয়ের মতো একটা স্কুলে পড়ে যদি 50% ফেল করতে হয়, তাহলে আর ভালো স্কুলে পড়ার দরকার কি?
এটা আমি বলবো ছাত্রছাত্রীদের অনিচ্ছা এবং গার্ডিয়ানদের আরও বেশি সচেতন হতে হবে। বাচ্চারা কেন যেন আজকাল পড়াশোনা করতে চায় না। পড়াশোনা করতে না চাওয়ার একটা কারণ হচ্ছে অনেক জায়গায় তাদের অনেক গ্যাপ থেকে যায়, বিশেষ করে অঙ্ক এবং ইংরেজির ক্ষেত্রে। যদি প্রথম থেকে সে না বুঝে থাকে, হুট করে 9-10-এর অঙ্ক তাকে বোঝানো যাবে না, সে যদি তার ছোটোবেলায় তার কোনো গ্যাপ থেকে থাকে। এই জন্য দুর্বল ছাত্রছাত্রীদের অঙ্ক এবং ইংরেজির ক্ষেত্রে একটু ধরে ধরে শিখাতে হবে যে কোন জায়গায় তাদের গ্যাপগুলো আছে। কতজন স্টুডেন্ট ক্লাস 10-এ? 145 জন। সবারই তো ম্যাথমেটিক্স আছে। ফেল করে তারা কিসে? মেইনলি ম্যাথমেটিক্সে।
ম্যাথমেটিক্স আর ইংলিশ।
ম্যাথমেটিক্স, ইংরেজিতে ফেল করবা এটা আমি মেনে নিব না। ইংরেজি এত সহজ একটা সাবজেক্ট, এত সহজ করে এখন প্রশ্ন করা হয়, এটা ফেল করার কোনো এমসি ইয়ের মতো, যে মাঝখানে শুধু শূন্যস্থান পূরণ, একজন আরেকজন থেকে দেখে দেখেও এটা পাশ করে ফেলে। এটা ফেল করা মানে আবার একেবারে ইংরেজিতে জিরো নলেজ। মানে ইংরেজিটা আরবি যেরকম আমাদের কাছে, আমরা শুধু আরবি পড়ি, কোনো অর্থ বুঝি না, তাহলে ওইরকম হয়ে গেছে তোমাদের কাছে যে ইংরেজি কোনো রকমে টানে টুনে, তাও তো উচ্চারণটাও হয় না ওদের। আমি দেখেছি যে উচ্চারণও করতে পারে না। আমরা তো ওই যে আরবি জিনিসটা পড়ি কোথা, কোন সময় পড়ি? ছোটবেলায় 6-7 বছর বয়সে বাচ্চারা মক্তবে গিয়ে হুজুরের কাছে আরবি পড়ে, তখন কিন্তু হুজুর একদম মাখরাজ সহ কীভাবে উচ্চারণ করতে হয় সব শিখিয়ে দেয়। আরবি ভাষাটা কিন্তু খুব কঠিন একটা ভাষা, এখানে এমন কিছু শব্দ উচ্চারণ করতে হয় যেটা আমরা বাংলা ভাষায় উচ্চারণ করি না। ঠিক ইংরেজিটাও সেরকম। কিন্তু ইংরেজির অবস্থা এতটা দৈন্য কেন, মানুষ ক্লাস 10 পর্যন্ত ইংরেজি পড়েও রিডিং পড়তে পারে না, এটা কিন্তু খুবই দুঃখজনক। আমি যদি এখন কোনো একটা ক্লাসে গিয়ে পড়ি বা এখান থেকে আমি যদি ইংরেজিটা ধরি, আসলে দেখা যাবে রিডিংটাও ঠিক মতো পড়া হয় না, পড়তে পারে না। এখন এটা আসলে খুব ক্রুশিয়াল সময়, এসএসসির সময়টা খুব কাছে চলে আসছে। এই সময়টাতে অনেক বেশি ডেভেলপ করা, অল্প সময় অনেক বেশি ডেভেলপ করাও সম্ভব না যদি সেই ঘাটতিটা ইংরেজি এবং অঙ্কের মধ্যে থেকে থাকে। অন্য সাবজেক্ট হচ্ছে আমি মুখস্থ করলেই, এই যে বললাম 8 ঘন্টা 8 ঘন্টা করে সমাজ বিজ্ঞান একটা সাবজেক্ট আছে না, 8 ঘন্টা করে এক সপ্তাহ পড়ুক, ওখানে আর পড়ার কিছুই থাকবে না, সব প্রশ্ন মুখস্থ হয়ে যাবে, কিছুই থাকবে না পড়ার। কিন্তু যদি ইংরেজি আর অঙ্কে ঘাটতি থেকে থাকে, এটা আপনাদের একটু আলাদা করে ওদেরকে নিয়ে বসতে হবে। যদি কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এগুলাতে ওদের ঘাটতি থেকে থাকে, এগুলো একটু আলাদাভাবে বিশেষভাবে পড়াতে হবে।
যত্ন নিয়ে, কারণ এগুলো মুখস্থের বিষয় না। আপনাদের গার্ডিয়ানের মধ্যে কি কারো কিছু বলার আছে? স্টুডেন্টরা কেন পড়তে চায় না? কেন পড়াশোনা করে তারা? বাসায় বাসায় পড়াশোনা করে?
কিছু বলবেন না?
হ্যাঁ, কোনো সমস্যা যদি আপনি ফেস করেন যে আপনার বাচ্চাটা পড়ছে না নাকি বুঝতে পারছে না, সে বাসায় পড়াশোনা করে?
কিছু বলার তাহলে বলো।
কয় ঘন্টা পড়ে? হ্যাঁ, বেশিক্ষণ পড়তে চায় না। কেন পড়তে চায় না? একটু দাঁড়ান তো আপনি, একটু দাঁড়ান। কেন পড়তে চায় না কেন?
খেলতে চায়, খেলাটাই বেশি।
হ্যাঁ,
আসলে খেলাটাই বেশি।
খেলতে চায় বেশি,
খেলতে চায় বেশি, এইটাই আসল কথা।
আর মোবাইল দেখে।
মোবাইল চাই না হালকা ভাই, ওই খেলাটাই লাগে বেশি।
খেলা তো মানুষ বিকেল পর্যন্ত খেলে, রাতের বেলা কি খেলা আছে?
আবার যায়,
রাতের বেলা আবার বের হয়, রাতের বেলা আবার বের হয়।
আবার যায়।
কিন্তু পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, এটা বুঝাতে হবে। এই সময়টা চলে গেলে আপনারা বাচ্চাদের উপর ওই যে বাবা মায়ের ওভার এক্সপেকটেশনও ভালো না, কিন্তু আবার এক্সপেকটেশনও থাকতে হবে। বাচ্চাদেরকে বুঝাতে হবে যে তোমরা বড় হয়ে আমাদের পরিবারের হাল ধরতে হবে, স্বপ্ন দেখাতে হবে, স্বপ্ন দেখাতে হবে যে এটা হতে হবে, ওইটা হতে হবে।
বুঝাই তো,
হ্যাঁ, একটা প্রেশার, একটা এই যে বাবা মার একটা প্রেশার ক্রিয়েট করতে হবে।
বুঝাই তো, বুঝালেও হ্যাঁ করতেছে না।
বুঝালেও বুঝে না। কে আপনার বাচ্চা কোনটা দেখি?
আমার নাতি, আমার বাচ্চা নাতি,
নাতি নাতি।
নাতি, নাতি কোনটা আছে এখানে?
এ সাজ্জাদ দাঁড়ান।
আছে, এদিকে আসো।